বারো তারিখ ভোট কেন্দ্রে যাবেন, ধানের শীষে ভোট দিবেন, ঠিক আছে আপুরা? জি ইনশাল্লাহ। জি হ্যাঁ, ধানের শীষে ভোট চাই ইনশাল্লাহ, ভোট কেন্দ্রে যাবেন, ধানের শীষে ভোট দিবেন, ঠিক আছে, ঠিক আছে। এই জি খালা ভালো আছেন আপনি? দোয়া করবেন আমার জন্য ইনশাল্লাহ, এবং আপুরে নিয়ে যাবেন ভোট কেন্দ্রে ভোট দিতে, আমাকে যাতে
সাধনা পূরণ হয়েছে পূর্ণ ষোলো বছর পরে।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। এবার সবাই নিয়ে যাবেন, কিন্তু
অনেক আশা ছিল বিএনপি আসুক, ধানের শীষ আসুক।
জামাত থেকে সাবধান, ওরা টাকা দিয়ে ভোট কিনতে চায়। ইনশাল্লাহ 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 ইনশাল্লাহ, আল্লাহ কবুল করুক, আল্লাহ কবুল করুক, আমিন আমিন। গণতান্ত্রিকভাবে নিরপেক্ষভাবে আমরা সকলেই কাজ করছি, বাট তারা বেশ কিছু মিথ্যাচার করছে। তারা ঘরে ঘরে দিয়ে গেছে মানুষের সাথে প্রতারণা করছে, তারা ঘরে ঘরে গিয়ে এনআইডি কার্ড নিয়ে তারা ভোট জালিয়াতি করার চেষ্টা করছে, তারা ঘরে ঘরে গিয়ে বিকাশের নাম্বার নিয়ে তারা বিকাশের টাকা দিয়ে ভোট কেনার চেষ্টা করছে। পাশাপাশি আমি যে কথাটি বলতে চাই যে যেই দলের প্রধান নারীদেরকে নিয়ে যে কুরুচিপূর্ণ মন্তব্য করেছে, যারা বাংলাদেশের স্বাধীনতা চায়নি, যারা দেশের বিরুদ্ধে কাজ করেছে, তারা আজকে বলছে সবার কাছে যে চলো একসাথে বাংলাদেশ গড়ি। এটা হাস্যকর ছাড়া কোনো কিছুই না। কারণ আমাদের নারীদের যারা নিরাপত্তা দিতে পারবে না, যারা নারীদের মান সম্মান নিয়ে কথা বলেছে, কুরুচিপূর্ণ মন্তব্য করেছে, তাদের কাছে কখনোই দেশ হেফাজত না। এবং আমি বিশ্বাস করি আগামী বারোই ফেব্রুয়ারি ব্যালটের মাধ্যমেই এই রাজাকারদের বিরুদ্ধে বাংলাদেশের জনগণের যে স্ট্যান্ড, সেটা তারা নিবে ইনশাল্লাহ। শীষের পক্ষে ভোট চাই ইনশাল্লাহ। আগামী বারো তারিখ ভোট কেন্দ্রে যাবেন, অলসতা করবেন না, কিন্তু ভোট কেন্দ্রে যাইতে হবে, ঠিক আছে? জি ভালো থাকবেন সবাই। জি।